রাশিয়ার এক্স-রে কন্যা, যে খালি চোখে দেখতে পারে সবকিছু। নাতালিয়া নিকোলায়েভনা দেমকিনা, সংক্ষেপে নাতাশা বলে ডাকা হয়। তার মধ্যে এক অসাধারণ ক্ষমতা রয়েছে। তিনি মানবদেহের শরীরের বিভিন্ন ভিতর পর্যন্ত দেখতে পান। ডাক্তারি কাজে তিনি অনেক মানুষকে চিকিৎসায় করেছেন। শুধু দেখাই নয়, কোনো অঙ্গে সমস্যা থাকলে সেটাও বুঝতে পারেন নাতাশা। দশ বছর বয়সের থেকে নাতাশা দিব্য দৃষ্টি সত্য উদ্ঘাটন করেছিলেন। সালটা উনিশশো সাতানব্বই। একদিন সকালে হঠাৎ মাকে দেখে আঁতকে ওঠেন, কারণ মায়ের শরীরের ভিতরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তিনি পরিষ্কার দেখতে পারছিলেন। দুই হাজার চার সালে ডিসকভারি চ্যানেল একটি তথ্যচিত্র বানায়। মার্কিন মুলুকে নিয়ে গিয়ে রীতিমতো পরীক্ষাও চালানো হয় তার উপর। নাতাশা জানিয়েছেন, আমার দুই রকমের দৃষ্টি রয়েছে, একটি স্বাভাবিক, অন্যটি এক্স-রের মতো। আর এ দুটির মধ্যে পরিবর্তন আনতে আমার বিশেষ কিছুই করতে হয় না, শুধু একটু মন দিয়ে ভাবতে হয়, তাহলে আমি মানবদেহের ভিতর পর্যন্ত সমস্ত কিছু দেখতে পাই। তবে রোগ কীভাবে নির্ণয় করতে পারি সে সম্পর্কে আমার পরিষ্কার ধারণা নেই। তবে কোনো কোনো অঙ্গে কারো সমস্যা থাকলে তা থেকে একটি বিশেষ রেডিয়েশন অনুভব করি। তিনি আরও জানিয়েছেন, এই বিশেষ দৃষ্টি শুধুমাত্র দিনের বেলাতেই থাকে। আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।